বন্ধুরা নমস্কার, যত্ন খোলমখা। আগামী দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটাকে নিজেদের মতন করে করার জন্য ভোটের ভোটার লিস্টে কোনো গন্ডগোল করা হচ্ছে না তো? ত্রিপুরা রাজ্যেও উত্তরপ্রদেশ থেকে বা বিহার থেকে বা রাজস্থান থেকে বা গুজরাট থেকে বা হরিয়ানা থেকে বা অন্যান্য রাজ্য থেকে ভোটারদের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে না তো ভোটার তালিকাতে? এখানেও কোনো এমন হিসাব করা হচ্ছে না তো যে হিসাবে বিরোধী দলের বা দলগুলি সারা বছরের পরিশ্রম মুহূর্তে জল হয়ে যাবে যখন ভোটে ভোটের রেজাল্ট আউট হবে, এরকম কোনো কিছু করা হচ্ছে না তো? এই নিয়ে এখন ত্রিপুরা রাজ্যে মাথা ব্যথা শুরু হয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলোর। আমি কংগ্রেস প্রেসিডেন্টকেও দেখলাম, ওনার স্টেটমেন্ট এসেছে যে উনি এই ভোটার তালিকায় কোনো গণ্ডগোল করা হচ্ছে কিনা সেটা দেখার জন্য তার দলের কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। এটা সময় উপযোগী সিদ্ধান্ত। এরপরে শুধু নির্দেশ দিয়ে ঘরে বসে থাকলেই হবে না, এর পরের কাজটাও যদি ঠিক মতন বিরোধী দল বা শুধুমাত্র কংগ্রেস না, যতগুলো দল আছে বিরোধী দল, সবগুলো দল যদি ঠিকঠাকভাবে করে তাহলে হয়তো বা কোনো গড়বড়ি আটকানো যেতে পারে। কারণ পশ্চিমবঙ্গে যে গড়বড়ি হয়েছে সেটা এখন প্রমাণিত হয়ে গেছে, সেটা নিয়ে এখন আর কারোর মধ্যে কোনো সন্দেহ নাই। ইলেকশন কমিশনও নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছে। ইলেকশন কমিশনও এখন নতুন পদ্ধতি আবিষ্কার করার জন্য উঠে পড়ে লেগেছে, বাধ্য হয়েছে। কারণ পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টাকে এমনভাবে তুলে ধরেছেন যে যে ইলেকশন কমিশন এতদিন কাউকে পাত্তাই দিচ্ছিল না, এতদিন বিরোধী দলগুলোর কোনো কথাকে গুরুত্বই দিচ্ছিল না, এইবার আর তা করতে পারেনি। এইবার স্বীকার করতে বাধ্য হয়েছে যে গণ্ডগোল যে হয়েছে কোনো না কোনো কিছু কিছু ক্ষেত্রে বাধ্য হয়েছে। কিন্তু এটা কিছু ক্ষেত্রে না, যেরকমভাবে তথ্য বেরিয়ে আসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, তাতে গড়বড়ি অনেক হয়েছে, ব্যাপকভাবেই হয়েছে বলে অনুমান করা যাচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে একই এপিক নাম্বারে পশ্চিমবঙ্গের কোনো ভোটার রয়েছে, আবার উত্তরপ্রদেশের কোনো ভোটার রয়েছে, কোনো এপিক নাম্বারে পশ্চিমবঙ্গেরও কোনো ভোটার রয়েছে, আবার হরিয়ানারও কোনো ভোটার রয়েছে, যেটা হতে পারে না। প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার একজনকে দেখলাম, তিনি টিভিতে এসে বলেছেন যে এইরকম হতেই পারে না, একটা এপিক নাম্বারে একাধিক ভোটারের নাম রেজিস্টার্ড হতেই পারে না, এটা কোনোভাবেই সম্ভব না। তিনি বলেছেন যে হয় এটা কোনো ভুল, টেকনিক্যাল ভুল ভুলের কারণে হয়েছে, অথবা এর পেছনে কোনো বড় পরিকল্পনা থাকতে পারে, অর্থাৎ ষড়যন্ত্র থাকতে পারে। কোনোভাবে এটা হতে পারে না, এটা তদন্ত করে করে দেখার দরকার রয়েছে বলে তিনি মনে করেন। এখন ইলেকশন কমিশন লজ্জার মাথা খেয়ে এখন বলছে যে এটা হয়ে থাকতে পারে ভুলের কারণে, তবে আগামী দিনে ইউনিক নাম্বার দেওয়া হবে, এমন করা হবে ব্যবস্থা যাতে এক এপিক নাম্বারে একাধিক ভোটারের নাম কোনোভাবে আসতে না পারে।
এটা তো কোনো দিনই হওয়ার কথা ছিল না। এপিক নাম্বার যা যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আজকে পর্যন্ত তো কোনোভাবেই এমনটা হওয়ার কথা না। একটা এপিক নাম্বারে ভারতবর্ষে দুজন ভোটার ভোটারের নাম থাকার তো কোনো কথাই ছিল না, কিন্তু পশ্চিমবঙ্গে এটাও হয়েছে। এখন এর আগেও পশ্চিমবঙ্গে তো মমতা বন্দ্যোপাধ্যায় ধরেছেন, কিন্তু এর আগে বিরোধীরা কমপ্লেন করেছিল যে অতিরিক্ত ভোটার ঢুকিয়ে দেওয়া হয়েছিল নাকি মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে, এবং যার কারণে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে রেজাল্ট একরকম হবে বলে সারা ভারতবর্ষের মানুষ আশা করেছিল, মহারাষ্ট্রের মানুষ ধরে নিয়েছিল। কিন্তু যখন রেজাল্ট আউট হয় তখন দেখা গেছে ঠিক তার বিপরীত রেজাল্ট আউট হয়েছে। আবার দেখা গেছে দিল্লিতে সারা দেশের মানুষ ধারণা করেছিল এক ধরনের রেজাল্ট হবে, কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে দেখা গেছে অন্য আরেক ধরনের রেজাল্ট আউট হয়েছে। দিল্লিতেও ভোটার তালিকায় ব্যাপক গড়বড়ি করার আপনার অভিযোগ উঠেছে। তাহলে এখন অনুমান করা যেতে পারে যে রাজ্যে রাজ্যে ভোটের হিসাব পাল্টে দেওয়ার জন্য এই রকম কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কোনো কাজকর্ম করা হয়ে থাকতে পারে, এবং রাজ্যে রাজ্যে হয়তো আপনার এইরকম এক রাজ্যের ভোটারকে আরেক রাজ্যে তালিকাতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, হয়তো এক এপিক নাম্বারে হয়তো একাধিক, এটা দুইও হতে পারে, তিনও হতে পারে, তিরিশও হতে পারে। এখন তো কিছুই আর মানে স্পষ্ট করে বলা সম্ভব হচ্ছে না, কারণ এত গড়বড়ি দেখা যাচ্ছে যে গড়বড়ি তো অনেকই হয়ে থাকতে পারে। সেম কাজটা ত্রিপুরা রাজ্যে যে হচ্ছে না, কে গ্যারান্টি দিয়ে বলবে? এটা যতক্ষণ পর্যন্ত না বিরোধী দলগুলো ভোটার তালিকা হাতে নিয়ে এটা পাই টু পাই আপনার ইয়ে করবে, খবরাখবর নেবে, তদন্ত করবে, ততক্ষণ পর্যন্ত ধরা যাবে না। আর এই কাজটা বিরোধী দলগুলো যদি সত্যি সত্যিই রাজ্যে পরিবর্তন হোক এটা চেয়ে থাকে, সত্যি সত্যিই যদি তারা বিরোধী বিজেপির বিরুদ্ধে বা শাসক দলের বিরুদ্ধে লড়াই করতে আগ্রহী হয়ে থাকে, যদি যদি সত্যি সত্যি বিরোধী দলগুলো শাসক দলের সঙ্গে মিলে না থাকে, শাসক দলের সঙ্গে যদি কোনো গোপন আতাত যদি না থাকে, কোনো সিক্রেট অ্যালায়েন্স যদি না থেকে থাকে, তাহলে তারা অবশ্যই এই ভোটার তালিকা নিয়ে ঠিক ঠিকভাবে তদন্ত করবে। এই কাজটা তাদের করতেই হবে যদি তারা সত্যি সত্যি সারা রাজ্যে শাসক দলের বিরুদ্ধে লড়াইটা করতে চায়। এবং এটা যদি লোক দেখানো না হয়, যে আন্দোলন আমরা দেখছি, সাধারণ মানুষ দেখছে, সেই লড়াইটা যদি লোক দেখানো লড়াই না হয়, যে ভেতরে একরকম সম্পর্ক বাইরে আর এক ধরনের লড়াইয়ের নাটক, এরকম যদি না হয়ে থাকে, তাহলে কিন্তু তারা বাধ্য হবেন, তারা কিন্তু অবশ্যই তাহলে ভোটার তালিকাগুলো খুঁটে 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 খুঁটিনাটি বিচার বিশ্লেষণ করবেন। এবং কোথাও ত্রিপুরা রাজ্যেও এরকম হয়েছে কিনা যে ত্রিপুরা রাজ্যের এক ভোটারের এপিক নাম্বারে উত্তরপ্রদেশের অন্য কারোর নামও দেখা যাচ্ছে, অথবা হরিয়ানার, অথবা গুজরাটের, অথবা রাজস্থানের, অথবা মহারাষ্ট্রের, অথবা বিহারের এরকম হচ্ছে না, বা পশ্চিমবঙ্গের এরকম হচ্ছে না কি হচ্ছে কি না, হয়েছে কিনা অলরেডি। তবে মোটামুটিভাবে আপনাদেরকে আমি এখন একটা হিসাব দেবো। এই হিসাবটা থেকে আপাতত এখনও মানে গত লোকসভা নির্বাচন পর্যন্ত খুব বেশি গড়বড়ি হয়েছে এরকম সন্দেহ করার কারণ নেই, কিন্তু হলে তো দু হাজার আঠারোতে, কারণ দু হাজার তেইশের রেজাল্ট কিন্তু শাসক দলকে বিশেষ করে অনেক টেনশনে ফেলে দিয়েছে, অনেক টেনশনে ফেলে দিয়েছে, কারণ কোনো মতে সরকারটা রক্ষা পেয়েছে। এই অবস্থাতে দু হাজার আঠাশ এলে তাদের পক্ষে কিন্তু সরকারে ফেরা অসম্ভব বলে মনে হচ্ছে, সাধারণ মানুষ মনে করছে, তারা নিজেরাও মনে করছেন। এই অবস্থাতে তাদের কিন্তু এক নম্বর পথে ক্ষমতায় ফিরে আসা খুব কঠিন। এ কারণে দু নম্বর, এক নম্বর যখন আপনার অনিশ্চিত হয়ে যায় তখনই কিন্তু মানুষ দু নম্বরেই রাস্তার হাঁটতে শুরু করে। আর আপনার পরীক্ষাতে কারা নকল করে? যারা নিশ্চিত হয়ে যায় একরকম যে তারা নকল না করলে পাশ করবে না, তারা কিন্তু পরীক্ষার হলে টুকলি করে। তো এই কারণে এই কথাটা কিন্তু ত্রিপুরা রাজ্যের বর্তমান রাজ্য রাজনীতির পরিপ্রেক্ষিতেও কিন্তু প্রযোজ্য। তা তার কারণে একেবারে দেখে নিন আপনারা, দু হাজার তেরো সালে রাজ্যে ভোটার কত ছিল? তেইশ লক্ষ আটান্ন হাজার চারশো তিরানব্বই ছিল মোট ভোটার। দু হাজার আঠারো সালে ভোটার বেড়ে হয় পঁচিশ লক্ষ আশি হাজার একশো তেরো। ভোটার কত বাড়ে এই পাঁচ বছরে তেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত এই সময়কালে ভোটার বাড়ে দুই লক্ষ একুশ হাজার ছয়শো কুড়ি। এটা মাথায় রাখবেন, পাঁচ বছরে ভোটার কত বেড়েছিল। এবার দু হাজার আঠারোর পরে দু হাজার তেইশ, দু হাজার আঠারোতে ভোটার ছিল পঁচিশ লক্ষ আশি হাজার একশো তেরো, আর দু হাজার তেইশ সালে ভোটার মানে রেজিস্টার্ড ভোটার আর কি, ভোটার হয় আঠাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো আঠাশ। কত বাড়ে ভোট, মানে পাঁচ বছরে কত ভোটার বাড়ে? দুই লক্ষ চুয়াশি চুয়াল্লিশ হাজার আটশো পনেরো। তাহলে দুই লক্ষ একুশ হাজার ছয়শো কুড়ি বেড়েছিল এর আগের পাঁচ বছরে, আর পরের পাঁচ বছরে বেড়েছে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো পনেরো। লোকসভা নির্বাচন দুই হাজার উনিশে মোট ভোটার ছিল চব্বিশ লক্ষ উনষাট হাজার সাতাশটি সাতাশ, আর আপনার দু হাজার চব্বিশে মোট ভোটার হয় আঠাশ লক্ষ ষাট হাজার দুইশো সাতাশি। মোট ভোটার বাড়ে কত? পাঁচ বছরে ভোট ভোটার বাড়ে দুই লক্ষ আশি হাজার একশো চুয়াত্তর। এবার দুই লক্ষ দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই যে মোটামুটি তো ধারে কাছে ছিল এর আগের হিসাবগুলো, কিন্তু তার তুলনায় অস্বাভাবিক হয় কি না এটা একটা দেখার বিষয় রয়েছে। আর একটা হলো যে ন্যায্য ভোটার, বৈধ ভোটারের নাম বাদ দিয়ে অবৈধভাবে বহিরাজ্যের কারোর নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে কিনা সেইটা দেখা। এর কারণ এপিক নাম্বার অনুযায়ী এক একটা করে এপিক নাম্বার যাচাই করা খুব দরকার এবং এর কারণে বিরোধী দলগুলোর প্রত্যেকটা বুথে তাদের যারা কার্যকর্তারা রয়েছে তাদের হাতে ভোটার লিস্টটা ধরিয়ে দিয়ে তাদেরকে বলতে হবে যে দেখো, তোমরা যাচাই করে দেখো যে লেটেস্ট ভোটার লিস্ট অনুযায়ী কোনো ভোটার, বৈধ ভোটার বাদ গেছে কিনা, কোনো কারোর বহিরাজ্য থেকে কারোর নাম অবৈধভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে কিনা, বা এক এপিক নাম্বারে অনলাইনে দেখে নাও, চেক করে নাও যে একাধিক রাজ্যের ভোটারের নাম রয়েছে কিনা। তাহলে এই রকমটা যদি হয়ে থাকে বা হচ্ছে বা আগামী দিনে হতে পারে, এরকম যদি হয় তাহলে কিন্তু দু হাজার আঠাশ সালে যতই পরিশ্রম করুক না কেন বিরোধী দলগুলো, কংগ্রেস, সিপিএম, তিপ্রা মথা, তিপ্রা মথা আঠাশ আস্তে আস্তে বিরোধী দলে পরিণত হবে, এটা মোটামুটি পরিষ্কার। তাদের স্বপ্ন কিন্তু অপূর্ণ থেকে যাবে। তো তার কারণে যদি সত্যি সত্যিই তারা রাজ্য বিরোধী দলগুলোর কথা বলছি আর কি, রাজ্যবাসীর সঙ্গে কোনো ধরনের ছেলে খেলা না করে, তাহলে তাদের কিন্তু সিরিয়াসলি কাজটা করতে হবে। প্রত্যেকে বুথ ওয়াইজ ভোটার লিস্ট যাচাই করতে হবে তাদের। যদি কাজটা ঠিকমতো না করে তাহলে তো অন্যরকম হিসাব হতে পারে। তো যার কারণে রাজ্যে এখন মাথা ব্যথা শুরু হয়েছে। তবে এটা হ্যাঁ ইতিবাচক ব্যাপার যে Congress president statement দিয়েছেন এবং তিনি ভোটার তালিকা যাচাই করার জন্য তিনি তার দলের কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। এটা একটা পজিটিভ সাইন। এটা অন্যান্য দলেরও, তিপ্রামথাকেও, আজকে শাসক দলের সঙ্গে আছে, কালকে তারা বিরোধী দল হবে, তো সুতরাং তাদেরকেও এটা তাদের তাদের এলাকাগুলোতে যাচাই করতে হবে। যারা এই গড়বড়ি বের করতে পারবে তারাই কিন্তু ন্যাশনাল নিউজে, ন্যাশনাল মিডিয়াতে হাইলাইটে চলে আসবে। এ কারণে খুব ইম্পর্ট্যান্ট বিষয়। রাজ্যবাসী কি বলেন কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা শেয়ার করবেন, ম্যাক্সিমাম সারা রাজ্যে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটি ভোটার সচেতন হয়, প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেক কর্মী যাতে সচেতন হয়। এটা রাজ্যের গণতন্ত্রের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, যত্ন খুলুম খা, সবাইকে নমস্কার।